যার ফলে আমি এটা এশিওর করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে, সে যখন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে, সে অন্তত দুর্নীতিতে জড়াবে না, সে আল্লাহকে ভয় পাবে, সে অন্তত সে কোনো রেপে জড়াবে না, সে কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়াবে না, সে অন্য কোনো ক্রাইম করবে না, সে আল্লাহকে ভয় পাবে এই জায়গায়। এই মিনিমাম মোরালিটিতে দেওয়ার আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। সেজন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে। এখন ম্যাস পিপলের জন্য অন্য কিছু লাইন বলা হয়েছে যে নাইনটি পার্সেন্ট মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন, মুসলিম সংগঠন, সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নাই। আমি স্ট্রংলি দ্বিমত করছি। আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে, শিবির এখানে অংশগ্রহণ করেছে, এ ধরনের কথাগুলো বারবার আসছে। শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল, শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে, এবং রক কাটার ইস্যু আসছে, যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে, এ ধরনের বয়ান আসছে। মারামারির সংঘাতের মেন স্টেক হোল্ডার শিবির না, শিবির ছিল এখানে একটা ভিকটিম জায়গায়, যে এখানে মেন স্টেক হোল্ডার ছিল অন্য দলগুলো, এখানে তারা এঙ্গেজ হইতে হয়েছে হয়েছে এবং শিবির এই জায়গায় ভিকটিম। এখন বলেন, আমি এই জায়গায় দাঁড়ায় আছি শিবিরের সেক্রেটারি, আমাকে যখন একটা গ্রুপ এসে মারতে থাকবে, অ্যাটাক করতে থাকবে, আমার পাশে কর্মীরা কি এটা একটু ট্যাকেল দিবে না, নাকি আমরা মাইকে দিয়ে যেতে মরে যাবো? তার যদি একটুখানি ট্যাকেল দেয়, কেন ট্যাকেল দিছো, তোমার এঙ্গেজমেন্ট কেন হয়েছে, এই কোশ্চেন আপনি নিঃসন্দেহে করতে পারেন না। রেদার আপনাকে কেন বারবার অ্যাটাক করা হয়েছে এই কোশ্চেন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কাছে অনেকে অনুরোধ করছেন যে আমি যেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভিডিওগুলো বেশি বেশি করে প্রচার করি, কারণ আমি গত দুই দিনে শিবিরের দুইটা ভিডিও প্রচার করেছি, সেগুলো ভাইরাল হয়ে গেছে এবং কমেন্টে অনেকেই এই ভিডিওগুলো প্রচার করার জন্য অনুরোধ জানাচ্ছে। তো প্রিয় দর্শক, গতকালকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদের যে ভিডিওটা দিয়েছি তার আর একটা অংশ রয়ে গেছে, সেটা হলো প্রশ্ন অংশ। এটা আরও চমৎকার একটা ভিডিও, আরও আকর্ষণীয় একটা ভিডিও, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শিবিরের বিরুদ্ধে কত ধরনের প্রশ্ন এসেছে এবং এই প্রশ্নগুলোর এত সুন্দরভাবে জবাব দিয়েছেন, আমি মনে করি অন্যান্য দলের নেতাকর্মীরা বা বাংলাদেশ জামাত ইসলামেরও বড় বড় নেতাকর্মীরা হয়তো এইভাবে উত্তর দিতে পারতেন না। এই এস এম ফরহাদ যে সুন্দরভাবে উত্তর দিয়েছে, মানে এমন এমন অ্যাটাক করে প্রশ্ন করা হয়েছে যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রয়োজন নেই। তারপরে ইসলামী ছাত্র শিবিররাও তো মারামারি করেছে আগে, এখন নয় করেনি, আগে মারামারি করেছে, তারাও মারধর করেছে, রক কেটেছে, এরকম প্রশ্নও করেছে। তো সেগুলোরও এত সুন্দর সমাধান দিয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা ওই গত ভিডিওর যে প্রশ্ন উত্তর পর্ব আছে সেই ভিডিওটা দেখে আসি।
সিরিয়াসলি প্র্যাকটিসিং মুসলিম, তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধর্মের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবা না, কার অধিকার হরণ করতে পারবা না, তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয়। খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে, ডিবেট হবে, কম্পেয়ার হবে, সেখানে সে ইসলামকে ডিসকাস করবে, সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে। এখন দায়িত্ব জনগণের যে কোনটা নিবে, সে ডিবেট হওয়ার পরে এখানে চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নাই, শিবির ডিসকাস করার দায়িত্ব নিছে, শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সেভাবে প্রিপেয়ার করবে। তিনি বলছেন যে শিবিরের উদ্দেশ্য হচ্ছে ভোট বাড়ানো, তাহলে এই স্ট্রাকচার যেখানে রিজিড, এটা কেন দরকার? আমি দ্বিমত করছি, শিবিরের উদ্দেশ্য ভোট বাড়ানো না, শিবিরের উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যে আমার সংগঠনে যে ভাইটা এঙ্গেজ হবে তাকে আমি তাকে কিছু মোরালিটি শিখাবো, তাকে কিছু কালচার শেখাবো, তাকে কিছু একটা ভালো ম্যানারের মধ্যে দিয়ে যাবো, যার ফলে আমি এটাই শিওর করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে, সে যখন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে, সে অন্তত দুর্নীতিতে জড়াবে না, সে যেন আল্লাহকে ভয় পাবে, সে অন্তত সে কোনো রেপে জড়াবে না, সে কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়াবে না, সে অন্য কোনো ক্রাইম করবে না, সে আল্লাহকে ভয় পাবে এই জায়গায়। এই মিনিমাম মোরালিটি দেওয়ার আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। সেজন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে। এগুলো ম্যাস পিপলের জন্য অন্য কিছু রেডি আছে। তারপর তুমি একটা প্রশ্ন করছে যে লেনিনিস্ট পার্টি একটা ডিসিপ্লিন হইতে থাকা পার্টির জন্য বর্তমান ডেমোক্রেটিক পরিবেশ এটা সুইট করে না, এখানে কাজ করার কথা না, কেন করবে? আমি তুহিন ভাইয়ের জন্য জানায় রাখা ভালো, শিবির তার ম্যান পাওয়ারের জন্য একটা স্ট্রাকচারকে অফার করে, সেই অনুযায়ী করে। তার মানে এই না সে ম্যাস পিপলকে এক্সক্লুড করে, এমন না। তার স্ট্রাকচার প্যারালালি দুইটাই, সে তার ম্যান পাওয়ারকে একটা স্ট্রাকচারে যেমন ইন করার মধ্য দিয়ে সে একটা ট্রেনিং মধ্য দিয়ে নিয়ে যায়, একটা ভ্যালুস তার মধ্যে সে পুশ করার চেষ্টা করে, এর সাথে ম্যাস পিপলকেও সে এঙ্গেজ করে। অন্যান্য সংগঠনগুলো ম্যাস পিপলকে নিয়ে যে প্রোগ্রাম করে পজিটিভ প্রোগ্রাম, শিবির তার চাইতে অনেক গুণ বেশি পজিটিভ প্রোগ্রাম করে ম্যাস পিপল নিয়ে। তা আর তার একটা বড় অংশ কার্যক্রম আবার ইন্টারনাল পিপল নিয়ে থাকে। শুধু ইন্টারনাল স্ট্রাকচারকে দেখে আপনি বলেন ম্যাস পিপলকে এক্সক্লুড করছে, এটা ভুল হবে। বরং শিবির বেশিরভাগ সেবা প্রতিষ্ঠান, সেবাদানের জন্য যেসব প্রতিষ্ঠানকে সে এঙ্গেজ করছে বা অন্যান্য অ্যাক্টিভিটিস করে, বেশিরভাগ প্রোগ্রামে সে করে সাধারণ শিক্ষার্থীদের জন্য, এবং সেটা করবে। লাইন বলা হয়েছে যে নাইনটি পার্সেন্ট মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন, মুসলিম সংগঠন, সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নাই। আমি স্ট্রংলি দ্বিমত করছি। ইসলাম মুসলিম সমর্থকদের সংগঠিত সংগঠন, এভাবে করে আপনি ইসলামী সংগঠন বলতে পারেন না, বরং আপনি জাজ করবেন তার স্ট্রাকচারকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার রেগুলার অ্যাক্টিভিটিসকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার লিটারেচারকে, তার লিটারেচার, তার স্ট্রাকচার, তার ভ্যালুস, তার অ্যাক্টিভিটি, কোন কালচারকে সে তার মধ্যে নিজের মতো করে নেয়, কোনটা তার কর্মীর মধ্যে। আমি কি নির্দিষ্ট ব্যক্তির আদর্শকে পুশ করে দিই যে অমুক বাদকে আমি সমর্থন করি, আমি কি অমুক অমুক ব্যক্তিকে মেন ফিগার হিসেবে প্রেজেন্ট করি, তখন তাকে আপনি এভাবে বলতে পারেন না। রেদার ইসলাম যেটা করে বা ইসলাম যেটা বলতে চায় যে ম্যানারটা কালেকটিভলি শেখাতে চায়, শিবির চেষ্টা করে তার জায়গা থেকে সেটা তার কর্মীদেরকে শেখানোর জন্য। সে খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে, ডিবেট হবে, কম্পেয়ার হবে, সেখানে সে ইসলামকে ডিসকাস করবে, সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে। এখন দায়িত্ব জনগণের যে কোনটা নিবে, সে ডিবেট হওয়ার পরে এটা চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নাই, শিবির ডিসকাস করার দায়িত্ব নিছে, শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সে এভাবে প্রিপেয়ার করবে। আরেকটা ইস্যু হচ্ছে মাইনরিটি। তাহলে কি মাইনরিটি কি? ইসলামের ব্যাপারে নিঃসন্দেহে আপনি দেখবেন যে ইসলাম ইসলাম তার ম্যান পাওয়ারকে, অনুসারীদেরকে, যে সিরিয়াসলি প্র্যাকটিসে মুসলিম, তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধর্মের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবে না, কার অধিকার হরণ করতে পারবে না, তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয়। একটা ছেলে, একটা শিক্ষার্থী বা একটা মানুষ যখন সে ইসলামকে সিরিয়াসলি প্র্যাকটিস করে না, তার এই দায় নাই সে কাউকে অ্যাটাক করবে কি করবে না, সেই মোরালিটি কাউন্ট করে না। রেদার একটা ছেলে সে যখন ইসলামকে প্র্যাকটিস করে, সে আল্লাহকে ভয় পায়, আমি একটা হিন্দু ভাইয়ের উপর কিভাবে হাত তুলবো। একটা ছেলে যখন আল্লাহকে ভয় পায়, সে একই সাথে ভাবতে থাকে আমি কি করে একটা হিন্দুকে তার উপাসনার অধিকার দিব না, তাকে দিতে হবে, না দিলে তো আল্লাহ আমাকে ধরবেন। এটা বরং হিন্দুদের, হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের অধিকার আরো বেশি অ্যাসিওর করার জন্য এই প্র্যাকটিস আরো বেশি দরকার, এই দফাটা আরো বেশি হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। তারপর পঞ্চম দফার ইস্যু আসছে যে সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক গোলামি থেকে কিভাবে, সাংস্কৃতিক গোলামি বলতে আমি কি মিন করছি। দেখেন ইসলামের সৌন্দর্য হইলো, আমি আবার বলছি, শিবির নির্দিষ্ট কোনো ফিগারকে প্রমোট করে সেটাকে তার মতো করে কি করে না, গ্লোরিফাই করে না, রেদার শিবির এখানে বেসমেন্ট রাখে ইসলামকে। সেজন্য একটা সুবিধা হইলো এখন ইসলাম কালচারাল ইস্যুতে তার লোকাল হিস্ট্রিকে সে রেসপেক্ট করে এবং সেটা ওন করে, বাট কিছু প্রিন্সিপাল দেয়। এই এই প্রিন্সিপালকে মেনটেন করে আপনি আপনার লোকাল কালচারকে কি করতে পারেন, প্রমোট করতে পারেন। এই এই এরিয়ায় সাত আটশো বছর, হাজার বছর ধরে মুসলিমরা শাসন করছে এবং পরবর্তী সে ব্রিটিশ আসলো, এরপর আরো আসলো, কিন্তু এই জনপদের একটা বড় অংশ নাগরিক, সুপারিয়র নাগরিক মুসলিমরা ছিল। তো এখানকার কালচারের সাথে ইসলামের মেজর কোনো ক্ল্যাশ নাই, বরং সিমিলারিটিস বেশি। সেই জায়গায় সাংস্কৃতিক গোলামি হইলো এই আমাদের রেগুলার যে এই জাতীয় কালচার, দীর্ঘদিন ধরে চলে আসা কালচারের উপর অন্য কোনো কালচার চাপাই দেওয়া হইলে সে কালচারকে আমরা আসতে দেবো না, বরং আমার এই লোকাল এরিয়া যে কালচার দীর্ঘদিন ধরে ছিল সে কালচারকে আমরা ধরে রাখার চেষ্টা করবো, আমার ম্যান পাওয়ারকে ম্যান পাওয়ার হিসেবে রেডি করবো। আশা করি এটার উত্তর পেয়েছেন। জাহিদ ভাই সাবেক কেন্দ্রীয় সভাপতি, তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আসলেন, উনি যখন কেন্দ্রীয় সভাপতি, উনি একটা একাডেমিক কাজে আসছেন সকালবেলা। তো আসার পর ওনাকে ফ্রিকোয়েন্টলি অ্যাটাক করা হয়, অ্যাটাক করার পর উনি ওনাকে একদম মৃত ভেবে ফেলে রেখে চলে যাচ্ছিল। ওই টাইমে শিবিরের আরো কিছু কর্মী এসে, জনশক্তি এসে ভাইকে উদ্ধার করার জন্য স্লোগান দিতে থাকে। তখন ওদের সাথে হালকা একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়, তো ওদের কয়েকজন আহত হয়, আর এখানে শিবিরের দুই একজন একেবারে মুমূর্ষু অবস্থায়। আর তখন এটা প্রচার করা হয় শিবিরের সংঘাত এবং শিবির এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হয়েছে। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে, শিবির এখানে অংশগ্রহণ করেছে, এ ধরনের কথাগুলো বারবার আসছে। শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল, শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে, এবং রক কাটার ইস্যু আসছে, যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে, এ ধরনের বয়ান আসছে। আমি একটু ডেটা দিব। দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্সে কি কি পলিটিক্যাল সংঘাত হয়েছে, ভায়োলেন্স হয়েছে, এটা নিয়ে একটা গবেষণা পেপার আছে। সেটা বেলজিয়ামের একটা রিসার্চ গ্রুপ, গবেষণা গ্রুপ এবং বাংলাদেশের একটা গবেষণা গ্রুপ, দুইটা গ্রুপ মিলিত হয়ে একসাথে একটি গবেষণা কাজ, গবেষণা পেপার বের করে। সেটা হচ্ছে টাইটেল ছিল student politics and political violence in Bangladesh, দুই হাজার বিশ সালে প্রকাশিত হয়। ওই পেপারে পলিটিক্যাল ভায়োলেন্সের কিছু তথ্য দেওয়া হয়। সেই তথ্যে সবগুলো দল টোটাল দুই হাজার আঠারো সাল পর্যন্ত কি কি কিভাবে এঙ্গেজ ছিল তার একটা রেশিও দেওয়া হয়েছে। হিস্ট্রিতে শিবিরের এঙ্গেজমেন্ট সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট। অর্থাৎ এটা অ্যানালাইসিস করলে বোঝা যায়, আপনি বুঝতে পারবেন যে এখানে মারামারির সংঘাতের মেন স্টেক হোল্ডার শিবির না, শিবির ছিল এখানে একটা ভিকটিম জায়গায়।
এটা হচ্ছে টোটাল সংঘাতের একটা রেশিও তারা দেয় আর কি, ছাত্র সংগঠনগুলোর টোটাল। তারপর ক্যাম্পাস ভিত্তিক তারা ভায়োলেন্স দেয়, এরিয়া ভিত্তিক ভায়োলেন্স দেয়, সবগুলো অ্যানালাইসিস করে দেখবেন শিবির অলমোস্ট প্রত্যেকটা জায়গায় ভিকটিম ছিল। এবং আহত নিহত সংখ্যা অ্যানালাইসিস করে দেখবেন শিবিরের আহত নিহত সংখ্যা বেশি এবং ঠিক এঙ্গেজমেন্টের সংখ্যার তুলনায় শিবিরের এঙ্গেজমেন্ট কম। তো সবগুলো বিবেচনায় তারা এখানে একটা কনক্লুডিং রিমার্কস দেয় যে এখানে মেন স্টেক হোল্ডার ছিল অন্য দলগুলো, এখানে তারা এঙ্গেজ হইতে হয়েছে হয়েছে এবং শিবিরের জায়গায় ভিকটিম। এখন বলেন, আমি এই জায়গায় দাঁড়ায় আছি শিবিরের সেক্রেটারি, আমাকে যখন একটা গ্রুপ এসে মারতে থাকবে, অ্যাটাক করতে থাকবে, আমার পাশে কর্মীরা কি এটা একটু ট্যাকেল দিবে না, নাকি আমরা মাইকে দিয়ে যেতে মরে যাবো? তার যদি একটুখানি ট্যাকেল দেয়, কেন ট্যাকেল দিছো, তোমার এঙ্গেজমেন্ট কেন হয়েছে, এই কোশ্চেন আপনি নিঃসন্দেহ করতে পারেন না। রেদার আপনাকে কেন বারবার অ্যাটাক করা হয়েছে এই কোশ্চেন করবেন। আমি ঢাকা ইউনিভার্সিটির উদাহরণ দিই। আমাদের জাহিদ ভাই যখন আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি, তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আসলেন, উনি যখন কেন্দ্রীয় সভাপতি, উনি একটা একাডেমিক কাজে আসছেন সকালবেলা। তো আসার পর ওনাকে ফ্রিকোয়েন্টলি অ্যাটাক করা হয়। অ্যাটাক করার পর উনি ওনাকে একদম মৃত ভেবে ফেলে রেখে চলে যাচ্ছিল। ওই টাইমে শিবিরের আরো কিছু কর্মী এসে, জনশক্তি এসে ভাইকে উদ্ধার করার জন্য স্লোগান দিতে থাকে। তখন ওদের সাথে হালকা একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়, তো ওদের কয়েকজন আহত হয়। আর এখানে শিবিরের দুই একজন একেবারে মুমূর্ষু অবস্থায়, আর তখন এটা প্রচার করা হয় শিবিরের সংঘাত এবং শিবির এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হয়েছে, এভাবে প্রচার করা হয়। কিন্তু ছিল কোনটা, শিবিরের সভাপতি আসছে তার একটা একাডেমিক কাজে, তাকে অ্যাটাক করা হইলো, তাকে বাঁচাতে গিয়ে মুমূর্ষু অবস্থায় উদ্ধারের জন্য একটা টিম আসছে, ওইখানে কেন এঙ্গেজ হলো এই কোশ্চেন তখন করা হয়েছে। এভাবে করে প্রত্যেকটা এভাবে আসছে আর কি। রক্ষাটার ইস্যু বলি, রক্ষাটা তো সেম, প্রত্যেকটা কেস আমি পার্সোনালি অ্যানালাইসিস করার চেষ্টা করছি। প্রত্যেকটা সংঘাতে একটা সিনারিও হচ্ছে এখানে অনেক শিবিরের অনেক কর্মী মারা গেছে, আরেকটা সিনারিও হচ্ছে এদিকে কয়েকজন আহত হয়েছে, আর এদিকে কয়েকজন আহত হয়েছে, এটা আপনি ফলো করে প্রচার করছেন এতজন কর্মীর রক কাটছে শিবির, আর শিবিরের দশজন মারা গেছে, এটা নিয়ে আপনি কোনো ধরনের ফলো ফলো করে প্রচার করেন নাই। ভাই ইশরাক ভাই একটা উদাহরণ দিয়েছে সুন্দর, সেটা হচ্ছে মাহবুব সালেহী ভাইকে নিয়ে রিপিটেডলি প্রথম আলো নিউজ করছে যে সে হচ্ছে ক্রিমিনাল, সে অমুক রাজশাহী ইউনিভার্সিটি অমুক হত্যা করছে, বাট যখন আবার তাকে বেকসুর খালাস দেওয়া হলো আওয়ামী পিরিয়ডে, সেটা নিয়ে একটা সিঙ্গেল নিউজ তারা করে নাই। যেভাবে করে মাহবুব সালেহীর বেলায় প্রথমবারে নিউজ করছে। এখন আবার প্রথম নিউজ, প্রথম পৃষ্ঠা প্রচারিত কার্টুন নিউজ শিক্ষার্থীদের মনে যেভাবে আমি গেঁথে দিয়েছি প্রথম আলোর পক্ষ থেকে, আমি প্রথম আলো কি সে দায় এড়াতে পারি? আমি কি সেটাকে আবার উড্ড করার চেষ্টা করছি? করি নাই।
দর্শক, আপনারা প্রশ্ন উত্তরের ভিডিওটা দেখলেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদের উত্তরগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশে আরও অন্যান্য যেগুলো সংগঠন আছে তারা যেন বুঝতে পারে যে শিবির কী জিনিস। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।